আমি গল্প শুনেছি শাহ আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর যাকে আমরা বলি, রহিমাহুল্লাহ তাআলা, নাওয়ারাল্লাহু মারকাদা, সবাই বলেন আমিন। উনাকে কেউ জিজ্ঞেস করছে, হযরত আপনি তো বর্তমান জগতের সবচেয়ে বড় পীর বলে সারা দুনিয়ার মুসলমানরা জানে, আপনার মর্যাদা বেশি না সাহাবাদের মর্যাদা বেশি? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনাকারী বলেন যে আমি হুজুরকে ওই পরিমাণ রাগতে দেখি নাই কোনোদিন। কিন্তু সাদা মার সরল মানুষ, হাসি খুশি মানুষ থাকতেন, রাগতেন না তেমন একটা। ওই দিন যে পরিমাণ রাগ হইতে দেখছি আমি জীবন ওইরকম রাগ হইতে দেখি নাই। বেটা কার সাথে কি তুলনা করো, কোথায় সাহাবা আর কোথায় আব্দুল কাদের জিলানী? আমাদের দেশে একসময় প্রথা ছিল, প্রচলন ছিল যে আমি ছোটবেলায় শুনেছি মায়ের কাছ থেকেও যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ যে ওনার নাম এক সময়, প্রথম সময় ওযু ছাড়া যদি খালি আব্দুল কাদের ওনার নাম কইতো, আল্লাহর রাস্তে গলা ডাকাটি মাটিতে পড়ে যেত। কি বিল্লাহ না কি বিল্লাহ তা তো বুঝতে পারতেন, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ, কি কমেন্টের বাজে থাক, দরকার নাই কোনো কিছু করার দরকার, একটু কর নাউজুবিল্লাহ। কোথাও ইতিহাসে এমন একটা খবর খুঁজে পাওয়া যায় না। তো পরে বললাম যে মা, এই গলা কাটা পরে বন্ধ হলো কিভাবে? কয় মানুষ এসে ওই একটু গাফেল হয়ে গেছে, সে খুব বেশি কক হয়ে শুরু হচ্ছে বিদায় আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছে, এখন গলা কাটে না, গায়েতে একটা লোম পড়ে যায়। তা গায়েতে একটা লোম পড়ে যায়। একটা লোক যদি 50 বছর পর্যন্ত ডেলি 2000 বার আব্দুল কাদের আব্দুল কাদের আব্দুল কাদের বিনিয়োগ যদি কয়, তাহলে ও সারা গা পড়িয়ে নাড়িয়ে যাওয়ার কথা না? তা তো হয় না। আমরা তো সেই ছোটবেলাতে বলতে বলতে আসতে অজু কয় সময় থাকে। সাহাবাদের নামও বিনিয়োজতে নিলে এরকম হয় না, নবীদের নামও বিনিয়োজতে নিলে কোনো কালে কোন নবীর নাম, আমার নবীর চেয়ে বড় নবী তো আর আসে নাই, তার নামও বিনিয়োজতে নিলে কোনোদিন গলা কাটে নাই, এখনো গাইতে একটা লোম পড়ে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম নিলে গলা কাইটে যায় তো আর লোম পড়ে যায়। এই যে যে বানাওটি ফালতু কথাগুলো বয়াতিরা কয়, ফাসাউফা তারা ইজান কাশাফাল গুবারো আবার আসুন তাহাতা রিজলিকা আম হিমারো। ও গানের বয়াতিরা, বাউলরা, যেদিন অন্ধকার কেটে যাবে সেদিন তুমি বুঝবা তুমি ঘোড়ার পিঠে বসে বলতেছো না গাদার পিঠে বসে বলতেছো। হাসরের মাঠে দেখা হবে তোর সাথে, ঠিক কি ঠিক না? বাজে কথা সম্পূর্ণ। আরো গল্প কয় আব্দুল কাদের কি কয়, আল্লাহ ওয়াইস করনি, নাম শুনছেন নাকি? ওয়াইস করনি রহমতুল্লাহ আলাইহি, উনি সাহাবা না, অথচ রসুলের যুগের মানুষ। এই যুবক যারা আব্বা মার প্রতি গাফেল, খেয়াল রাখবি। গত রাত্রে আমার মা থাকে ঢাকা, বড় ভাইয়ের কাছে রয়েছে। এই শীতের সময় গ্রামে শীত বেশি বিধায় আমার বড় ভাই নিয়ে যায়। তো কালকে আমি মাহফিল শেষে রাত 2টার সময় মারে দেখতে গেছি, আমার মা এই 2টা পর্যন্ত সজাগ রয়েছে, আমার নাসির আসবে।
আর বাড়ি আসি রাত 1টা 12টা, বাড়িওয়ালাদেরকে ডেকে উঠানো লাগে। বলবে যে হুজুর বাড়ি লাগে তো ডেলি এসে ডাকতে, আর মা তো বছরে একদিন, মা বছরে একদিন না। আমার জন্মের থেকে মা আমার বড় হওয়া পর্যন্ত প্রায় 20-22টা বছর পর্যন্ত আমার মা ঘুমাইনি, আমার অপেক্ষা থাকতো। তখন ডাক দিছি, মা কয় তুমি আসছো আব্বু? বাবা? বাবা কয় বাবা তুমি আসছো? জি মা। আমারে হাত নিয়ে একেবারে পোলাপানের মতো কোলের সাথে জড়াই ধরছে। একটু ছোট হয়ে গেছে আমার মা, 10-12 কেজি হবে মনে হয় ওজন, এরকম ছোট হয়ে গেছে। বুকের সাথে জড়াই ধরছে কোলে, আমার হাতটা ধরে চুমো দিচ্ছে। আমি টাকা দিছি, মা টাকাটা ধরে চুমো দিয়ে বালিশের নিচে থুইছে। আমার মুখ খান হাত দিয়ে দেখতেছে, কয় তোর মুখ তো শুকোয় গেছে বাবা, তুমি খাও না, তোমার মানুষ ভাত কম দেয়, এইগুলো জিজ্ঞেস করতেছে। আমি কই মা দেয় তো অনেক, খাতি পারি না তো, খাটনি জ্বালায় খাওয়া বন্ধ কমে গেছে, না সাইডে খাইও, বেশি দিন থাকতে পারবে না, না খালি। এই মার বয়স 90-এর উপরে, এই বুদ্ধি আমারে দেয়, এর নাম মা। আল্লাহ ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি, মা বৃদ্ধ মা ঘরে থাকার কারণে মায়ের খেদমতের ত্রুটি হবে ভয়তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় মুসলমান হওয়া সত্ত্বেও নবীকে দেখতে যাইতে পারে নাই। নবী আলাইহিস সালামের কাছে খবর পাঠিয়েছেন, হুজুর আমার ঘরে বৃদ্ধা মা যে কোনো সময় মরে আর বাঁচে, আমি এই মাকে রেখে আপনাকে একটু দেখতে আসতে চাই, আপনার মতামত কি? নবী পাক আয়াত শুনাই দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এ দুনিয়ার মুসলমান জেনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের শিরোধার্য চির সিদ্ধান্ত হলো সর্বহালাতে ইবাদত করবা একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কাহারও ইবাদত করবা না। মাবুদ একমাত্র, জোরে বলেন কে? আল্লাহর পরেই সম্মান পাইতে হলে আমি নবীরও আগে, আমি নবীরও আগে, যার যেমন মা বাপ থাকুক না কেন, মূর্খ বাপ থাকুক, মূর্খ মা থাকুক, অশিক্ষিত মা বাবা থাকুক, আর যেমনই মা বাবা থাকুক না কেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে, আল্লাহর ইবাদতের পরে সম্মান পাইতে হলে সর্বশ্রেষ্ঠ সম্মান নবীরও আগে পাবে তোমার আব্বা মা। কাজী তুমি মায়ের খেদমতে থাকো, আমাকে দেখা লাগবে না। ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমতের কিসসা জানেন অনেক, আমার এসে গেলে বলে চলে যাব। ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমতে থাকার কারণে নবী পাককে দেখা সাহাবী হওয়ার সম্মান নিতে পারেন নাই। সাহাবী হওয়ার সম্মান কেমন ভালো করে বুঝবেন। এক নম্বর সাহাবা সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন রাদিয়াল্লাহু আনহু।
2 নম্বর ওমর, 3 নম্বর উসমান, 4 নম্বর আলী। এমন করে রোল নাম্বার বসাইতে বসাইতে যেই সাহাবার রোল নাম্বার হবে 1,25,000 বা 24,000। আমরা বলে থাকি 1.25 লক্ষ সাহাবা নবী রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই 1.25 লক্ষ রোল নাম্বার যেই সাহাবার, যেই সাহাবা একেবারে মাত্র হুজুরকে দেইখা কলেমা পড়ে চলে গেছে, আর একটা মিনিটও নবীর সামনে দাঁড়াই নাই, অতি অল্প সময় দিয়া সাহাবী হয়ে চলে গেছে। ওই লোকটা ইমানের সাথে মরণ বরণ করেছে। এই লোকটা হলো 1.25 লক্ষ নম্বরের সাহাবা। আল্লাহু আকবার। 1.25 লক্ষ নম্বরের সাহাবার যে মর্যাদা, সাহাবার পরে সারা দুনিয়ার সমস্ত ওলি আল্লাহকে এক পাল্লায় রাখলো সেই মর্যাদা হবে না। এই ওয়াইস কারনী রহমাতুল্লাহ আলাইহি এত বড় সম্মান হাতে ধরে ছেড়ে দিয়েছে শুধু আব্বার, শুধু মায়ের খেদমতের জন্য। দোস্ত যুবক, তোমার ঘরে মা থাকতে তুমি মাকে মা কয়ে ডাকতে লজ্জা পাও, শাশুড়ির পিছনে বাছুরির মতো হেম্বা হেম্বা করতে তালে যাও। শাশুড়ির আম্মা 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 আম্মার জেকের শুরু হয়ে দিতে মুখ দিয়ে ফেনা উঠে যায়। আছে না নাই? কথা কন না কেন? আব্বারে আব্বা কতি পারে না, শ্বশুরে আব্বা কতি কতি গেজা উঠে গেলে মুখ দিয়ে। কপাল পড়ছে তোমার জন্মের পোড়া। আল্লাহ নবী বলেন সালাসাতুন কদ হারাম আল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিনজনের জন্য জান্নাত হারাম। বলেন কয়জন? জোর হলো না? এই তিনজনের জন্য জান্নাত হারাম। শোনেন নাই খেয়াল করে কি কইছি? তিনজনের জন্য জান্নাত হারাম।